আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্নটি সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা সমাধানে চলে যাই। তো লক্ষ্য করো একটা উদ্দীপক দেওয়া আছে এখানে, স্প্রিং রিলেটেড ম্যাথ একটা। তো এখানে আমাদের দশ কেজি ভরের একটি বস্তু তিরিশ মিটার উঁচুতে হতে বিনা বাধায় বিশ মিটার পার সেকেন্ড বেগে একটি স্প্রিংয়ের উপর পড়ায় স্প্রিংটি সংকুচিত হয়ে গেল। উপর থেকে একটা বস্তু পড়ছে, একটা বেগে পড়লে স্প্রিংয়ের উপর পড়লে কিন্তু স্প্রিংটা সংকোচন হয়ে যাবে, তাই তো? সংকুচিত অবস্থায় স্প্রিংয়ের দৈর্ঘ্য বলছে দশ সেন্টিমিটার, স্প্রিং ধ্রুবক দেওয়া আছে। আচ্ছা, আমরা এই উদ্দীপক নিয়ে ক গতে কথা বলবো। আগে ক নাম্বার দেখি, বিভব শক্তি কাকে বলে। আমরা জানি যে কোনো একটা বস্তুকে স্বাভাবিক অবস্থান থেকে অন্য অবস্থায় নিলে, এই ক্যালকুলেটরটা এখান থেকে আমি এই অবস্থায় নিলাম, ছেড়ে দিলে কিন্তু সে নিচে পড়বে। তো যে শক্তির কারণে সে কিন্তু একটা শক্তি অর্জন করছে সে উপরে গিয়ে, এই শক্তিটা হচ্ছে বিভব শক্তি। তবে স্বাভাবিক অবস্থান থেকে অন্য অবস্থান নিলে তার মধ্যে একটা শক্তি সঞ্চয় হয়, এটি হচ্ছে বিভব শক্তি। তো দেখো, কোনো বস্তুকে স্বাভাবিক অবস্থান থেকে অন্য অবস্থানে থেকে স্বাভাবিক অবস্থান থেকে পরিবর্তন করে অন্য কোনো অবস্থা বা অবস্থানে নিলে বস্তু যে সঞ্চিত শক্তি অর্জন করে তাকে বলা হচ্ছে বিভব শক্তি বা পটেনশিয়াল এনার্জি। তাল গাছ থেকে তাল পড়ার সময় শক্তির রূপান্তর ঘটে, ব্যাখ্যা করো। হ্যাঁ, তাল গাছ থেকে যখন তালটা যখন উপরে থাকে তখন কি বলতো গতিশক্তি জিরো, কারণ ওর বেগ জিরো, আদি বেগ শেষ বেগ জিরো, তাই না? তো সর্বোচ্চ গতিশক্তি জিরো হয়, বিভব শক্তি কি বলতো সর্বোচ্চ হয়। তাহলে উপরে থাকলে কিন্তু তার বিভব শক্তি কি বলতো আসে। যদি নিচে পড়তেছে আস্তে আস্তে কিন্তু তার কি বলতো বেগ বাড়ছে এবং আস্তে আস্তে গতিশক্তি বাড়ছে। শক্তিটা কই থেকে কনভার্ট হচ্ছে? ওই যে বিভব শক্তি ছিল, বিভব শক্তি থেকে কনভার্ট হয়ে হয়ে আস্তে আস্তে গতিশক্তিতে রূপান্তর হচ্ছে। তো দেখো এখানে এটাই বলা হয়েছে যে তাল গাছ থেকে তাল পড়ার সময় তাল গাছ থেকে তাল পড়ার সময় বিভব শক্তি গতিশক্তিতে রূপান্তর হয়। তাল গাছে তাল ভূমি থেকে বেশ কিছুটা উপরে থাকে, আর উপরে থাকলে মানে এমজিএইচ বিভব শক্তি, আর ভূমি থেকে উঁচুতে থাকার কারণে এর মধ্যে সঞ্চিত শক্তি হচ্ছে বিভব শক্তি। যখন তাল উপর থেকে নিচে পড়ে তখন পড়ন্ত বস্তু সূত্র অনুসারে এর বেগ শূন্য থেকে বৃদ্ধি পায়, আস্তে আস্তে বৃদ্ধি পায় বেগ, আর বেগ যত বৃদ্ধি পাবে কি বলতো আমাদের হাফ এম ভি স্কোয়ার গতিশক্তি তত বাড়বে। ফলে বেগ বৃদ্ধি পায় বলে গতিশক্তি বৃদ্ধি পায় এবং বিভব শক্তি হ্রাস পায়। অর্থাৎ তাল গাছ থেকে তাল পড়ার সময় শক্তির রূপান্তর ঘটে কীভাবে? বিভব শক্তি থেকে গতিশক্তির এক্সচেঞ্জ হয়ে যায়। ওকে, চলো আমরা গতে যাই। স্প্রিংটি কতটুকু সংকুচিত হবে? স্প্রিংটা সংকুচিত হবে অর্থাৎ আমরা দেখো উপর থেকে পড়া মানে হচ্ছে আমরা একটা উদ্দীপকটা আঁকি যে একটা স্প্রিং তিরিশ মিটার উপর থেকে দশ কেজি ভরে একটা বস্তু বিনা বাধায় বিশ মিটার পার সেকেন্ড উপর একটা স্প্রিং উপর পড়ছে। ওকে, তাহলে একটা স্প্রিং উপর একটা স্প্রিং আছে, সো তিরিশ মিটার উপর থেকে একটা বস্তু পড়েছে, দেখা যাচ্ছে না? একটু নিচে আঁকি, একটু নিচে আঁকি, একটা স্প্রিং উপর তিরিশ মিটার উপর থেকে একটা বস্তু পড়ছে। এখন দেখো কত বেগে পড়লো বলতো? বিশ মিটার পার সেকেন্ড বেগে পড়লো।
ভর কত বলছে? ভর দেওয়া আছে, ভর বলছে হচ্ছে দশ কেজি, দশ কেজি ভর বলছে, দশ কেজি, এম হচ্ছে দশ কেজি, দশ কেজি। তো এটা কিন্তু এটা কিন্তু সংকোচন হয়ে গেছে কত বলতো? দশ সেন্টিমিটার বলে দিছে। আর স্প্রিং ধ্রুবকের মান বলেছে আর ten to the power five, দশ সেন্টিমিটার, তাহলে ten to the power five, কের মান ten to the power five. উদ্দীপক এঁকে ফেলছি। বলছে যে কোশ্চেন করছে যে স্প্রিংটা কতটুকু সংকুচিত হবে, সংকুচিত হবে কতটুকু খেয়াল করো। দেখো আমরা জানি উপর থেকে একটা বস্তু পড়ছে, তো যতটুকু শক্তি নিয়ে সে পড়ছে এটা কি শক্তি? উপর থেকে পড়া হচ্ছে গতিশক্তি। তাহলে গতিশক্তি যা হবে স্প্রিং উপর কাজ করাও তা হবে। কেন? তুমি যতটুকু শক্তি নিয়ে এসে পড়বা স্প্রিং অতটুকুই কাজ করবে, তুমি স্প্রিং যতটুকু শক্তি দিবা ততটুকুই কাজ করবে। তাহলে আমরা কি শক্তি দিচ্ছি? বিভব শক্তি দিচ্ছি না গতিশক্তি? গতিশক্তি দিচ্ছি। তাহলে গতিশক্তি যা হবে স্প্রিংয়ের কাজও কি বলতো তাই হবে, স্প্রিং কাজ ডাব্লু। তাহলে গতিশক্তি কি half M V square, spring কাজ স্প্রিং কাজের সূত্র half K X square, W equals half K X square. Spring কাজের সূত্র হচ্ছে এটা, আর গতিশক্তি গতিশক্তির সূত্র হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। তো বের করতে বলছে কতটুকু সংকুচিত হবে, কি বের করতে হবে? এই যে সংকুচিত হচ্ছে এক্স, তাহলে এক্স ইকুয়ালস টু টু ভাগ হচ্ছে গুণ হয়ে যাবে, বা আমরা এই হাফ হাফ কেটে দিই, দিলাম, তাহলে কে ভাগ গুণ হয়েছে ভাগ হয়ে যাবে, তাহলে এম ভি স্কোয়ার ভাগ কে আর স্কোয়ার রুট হয়ে যাবে। তাহলে এম ছিল কত রে ভাইয়া? এম ছিল হচ্ছে দশ কেজি, বেগ ছিল বিশ স্কোয়ার ইন্টু কে ছিল ten to the power five. দেখো ক্যালকুলেশন করো কত আসে, দশ ইন্টু বিশ স্কোয়ার ভাগ ten to the power five আসছে হচ্ছে zero point zero four, root করতে হবে আবার, আসবে হচ্ছে zero point two, zero point two metre সংকোচন হবে। শেষ answer. Let's go for our book. দেখো এখানে ওই যে দেখো গতিশক্তি যা হবে স্প্রিং কাজও কি বলতো তাই হবে, কারণ ওই শক্তি নিয়ে সে পড়ছে। তাহলে এখন দেখো সমীকরণ যদি এটা সত্য হয় তাহলে আমরা বলতে পারি, দেখো আমাদের জিরো পয়েন্ট ফোর স্কোয়ার, এই যে স্কোয়ার যে মানটা ছিল এই স্কোয়ারের মান আসছে, এটা স্কোয়ারের মান এটা। সো আমাদের রুট অবশ্যই গেলে কি হবে, রুট হয়ে যাবে। তাহলে রুট হলে হচ্ছে আমাদের চলে আসবে বলতো স্কোয়ারটা রুট হয়ে গেলে জিরো পয়েন্ট টু চলে আসবে হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে ওকে চলো let's go for D. ঘ নম্বর কোশ্চেন যাই। ঘ নম্বর কোশ্চেন বলছে পতনের পতনের পূর্বে বস্তুর যান্ত্রিক শক্তি ও সংকুচিত স্প্রিংয়ের উপর বস্তু যান্ত্রিক শক্তি সমান হবে কিনা। তাহলে পতনের আগে ই কে ইপি মানে গতিশক্তি বিভব শক্তি বের করতে হবে, এবং সংকুচিত অবস্থায় যান্ত্রিক শক্তি মানে হচ্ছে গতিশক্তি বিভব শক্তি বের করতে হবে, কারণ যান্ত্রিক শক্তি মানে হচ্ছে গতিশক্তি বিভব শক্তির যোগফল। তাহলে পতনের আগ মুহূর্তে আমরা যদি দেখো দুই সেন্টিমিটার সংকোচন হয়েছিল, কত সেন্টিমিটার বলতো? দুই সেন্টিমিটার সংকোচন হয়েছে পড়ার সময়, two zero sorry zero point two metre সংকুচিত হয়েছে। আচ্ছা তাহলে পতনের পূর্বে পতনের পূর্বে টি ইকুয়ালস টু জিরো, কেন সর্বোচ্চ উচ্চতা গতিশক্তি কত হয়? জিরো, বেগ শূন্য। ওকে, এবং V equals to M G H, M ছিল কত দশ KG, G nine point eight, ত্রিশ মিটার উপর থেকে পড়ছে, তাহলে দশ ইন্টু নাইন পয়েন্ট ইন্টু তিরিশ, তাহলে হচ্ছে উনত্রিশশো চল্লিশ জুল। এটা হচ্ছে আমাদের মোট শক্তি পতনের পূর্বে। কেন জিরো যোগ করলে এটাই হবে। এবার পতনের পর, পতনের পর চিন্তা করো, পতনের পর কি হবে বলতো? পড়ছে, পড়ার গতিশক্তি, যাওয়াটা কি বিভব শক্তি। এখন চিন্তা করো এখানে কিন্তু আমাদের যেটা পড়ছে, এখানে দেখো কতটুকু সংকুচিত হয়, পড়ার সময় দেখো সংকুচিত হয়েছে এই যে জিরো পয়েন্ট টু মিটার, আর এই নিচ থেকে সংকুচিত হয়েছে কত বলতো? Ten centimetre, zero point one metre. অর্থাৎ আমরা কিন্তু এখানে দুইটা পয়েন্টে চিন্তা করতে হবে, একটা পড়ছে আর একটা কি বলতো যাচ্ছে। পড়ার পর এই যে কোশ্চেন দেখো কি বলছে, কোশ্চেনে বলছে যে স্প্রিং এর উপর বস্তুটির যান্ত্রিক শক্তি কত। দেখো পতনের পূর্বে বস্তুটির যান্ত্রিক শক্তি বের করছি আমরা, এবং সংকুচিত স্প্রিং যখন সংকুচিত হয়ে গেছে, অর্থাৎ দেখো আমাদের এখানে কিন্তু ক্যালকুলেশন দেখো আমরা কিন্তু এই যে পতনের আগে কিন্তু উনত্রিশশো চল্লিশ বের করে ফেলছি, ঠিক আছে। অ্যান্ড পতনের পর যান্ত্রিক শক্তি কোনটা বলতো? উপর থেকে পড়া গতিশক্তি আর যাওয়াটা হচ্ছে বিভব শক্তি এম জি এক্স। সো দেখো আমাদের হাফ এম দশ কি ছিল, বেগ কত ছিল বলতো? জিরো। ওই জায়গায় বেগ জিরো অবশ্য না, কারণ একটা বেগ নিয়ে সে আসছিল আসছিল একটা বেগ ছিল বিশ, বেগ হবে বিশ, এটা বিশ স্কোয়ার হবে এটা, হ্যাঁ তাহলে বিশ square into point five into দশ, দুই হাজার, ঠিক আছে, এখানে দুই হাজার হবে, এটা এটা দুই হাজার হবে, দুই হাজার, কারণ একটা বেগ নিয়ে সে আসছিল তো ওই পয়েন্টে, একটা গতিশক্তি স্যার বেগ এটা ছিল, গতিশক্তি ছিল, আর বিভব শক্তি হচ্ছে এম জি এক্স, তাই তো? যাওয়াটা কতটুকু গেছে বলো দেখি, এই যে যাওয়া কত, এই যে এই যে গেছে কত সংকুচিত অবস্থায় আছে দশ সেন্টিমিটার, তাহলে দশ centimetre zero point one metre, তাহলে দেখো কত আসে দুই হাজার, দুই হাজার নয় দশমিক আট জুল, এটা হচ্ছে আমাদের শক্তি। তাহলে আমার দুইটা পয়েন্টে কি বলতো, এই পয়েন্টের শক্তি এবং এই পয়েন্টের শক্তি কি মিলছে? মিলে নেই। তাহলে হচ্ছে যান্ত্রিক শক্তি পতনের পূর্বে এবং পতনের পরে মানে সংকুচিত অবস্থায় সমান হবে না। এই ছিল আমাদের দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশের সমাধান। তো তোমরা আশা করি বুঝতে পারছো। এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। ইনশাআল্লাহ নেক্সট পর্বে দেখা হবে। আল্লাহ হাফেজ।